আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজার, মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন রেসিপি বানিয়ে দেখাবো। খুবই ঝটপট কোনো নাস্তা বানাতে চাইলে এই রেসিপি তৈরি করে নিতে পারবেন, ইফতারিতেও রাখতে পারবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলো মাঝখান দিয়ে এরকম করে তিন পিস করে কেটে নিচ্ছে, পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বড় সাইজের পাউরুটি নিয়েছি, সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি বড় সাইজের, আপনারা চাইলে তিনটা চারটা ডিমও নিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে একটা কাঁচামরিচ কুচি, একটা কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ একটা কুচি করে দিয়ে আমি ভালো করে ফেটে নিচ্ছি। তারপরে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বাটার এক টেবিল চামচ। বাটার যখন মেল্ট হয়ে যাবে তখন আমি পাউরুটির টুকরাগুলো এইরকম করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এ পাশেও এরকম করে দিয়ে দিব। এখন আমি ডিমের মিশ্রণ এই ফাঁকা দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। সবগুলো দিয়েছি। এখন আমি এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে এক পাশ হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে তারপরে আবারও প্যানের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দিয়ে। মেল্ট হয়ে গেলে আমি অপর পাশ উল্টিয়ে দিব। এরকম করে উল্টিয়ে দিতে হবে, তাহলে ভেঙে যাবে না। এখন আমি উপর পাশে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। এখন স্প্যাচুলা দিয়ে সমস্ত ছড়িয়ে দিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবেন। তারপরে গাজর দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গোলমরিচের গুঁড়া উপর দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি মজরেলা চিজ, গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। সকালে ঝটপট কোনো নাস্তা খেতে চাইলে এই নাস্তা দশ মিনিটের মধ্যে বানিয়ে খেতে পারবেন। এখন আমি ঢেকে রেখে দিব। দুই পাশ ভালোভাবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। খুবই কম সময়ে মজার একটা নাস্তার আইটেম তৈরি হয়ে গেল। এভাবে যে কোনো সবজি দিয়েই পাউরুটি আর ডিম থাকলে কিন্তু এই নাস্তা বানিয়ে নিতে পারবেন। খুবই মজার হয়েছে। বাচ্চারা পিৎজা খেতে বায়না ধরলে এইরকম করে বানিয়ে দিবেন, দেখবেন অনেক পছন্দ করবে, মজা করে খাবে। এখন আমি কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।